এটি হচ্ছে উত্তরার বাউনিয়াতে। এরপর আমরা চলে যাব আহসান মঞ্জিলে। তো ঢাকার প্রাণকেন্দ্র বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক সাক্ষী Ahsan Manzil. এটি শুধু একটি প্রাসাদ নয়, বরং বাংলার নবাব পরিবারের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। 1859 সালে ঢাকার নবাব পরিবার এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন। 1872 সালে এটি পুনর্নির্মিত হয় একটি ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পর। প্রাসাদটির নামকরণ করা হয় নবাব খাজা আব্দুল গনির পুত্র খাজা আহসানুল্লাহর নামে। Ahsan Manzil একটি মুঘল ও ইউরোপীয় ধাঁচে নির্মিত প্রাসাদ। এর গোলাপি রঙের কারণে অনেকে একে গোলাপি প্রাসাদও বলে ডেকে থাকেন। দুইতলা এই ভবনটির সামনে রয়েছে বিস্তীর্ণ উঠান ও ছাদ বেষ্টিত বড় গম্বুজ, যা একে আরও রাজকীয় করে তোলে। নবাব পরিবারের আতিথেয়তা, রাজকীয় জলসা এবং রাজনীতি সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল এই প্রাসাদ। এখান থেকে নবাবরা ঢাকা শহরের উন্নয়নমূলক বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করতেন। 1885 সালে বাংলাদেশ সরকার এই স্থাপনাকে একটি জাতীয় ঐতিহাসিক জাদুঘর হিসেবে ঘোষণা করেন। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা, যেখানে সংরক্ষিত রয়েছে নবাব পরিবারের ব্যবহার করা আসবাব, তৈজসপত্র এবং ঐতিহাসিক দলিলপত্র। দেশ বিদেশের হাজারো পর্যটক প্রতিদিন আসে Ahsan Manzil দেখতে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় এক স্বর্ণালী অতীতের কথা, যেখানে ছিল রাজকীয়তা, ঐতিহ্য আর সাংস্কৃতিক মহিমা। তো আজকের এই ব্লগে আমি মূলত আহসান মঞ্জিলের ভেতরে কি কি আছে সেসব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আহসান মঞ্জিলের যে ইতিহাস ঐতিহ্য রয়েছে, তো সব কিছু নিয়ে আজকের ব্লগটি থাকছে আপনাদের জন্য। তো আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। এই ভারী জিনিসটা পরে যুদ্ধ করতো কিভাবে, আমার মাথায় আসে না। হ্যাঁ, আরে আমরা সদরঘাটে আছি, তো এখানে একটু ঘুরে ফিরে দেখছি কেমন লাগে। এটা আমার ফার্স্ট টাইম সদরঘাটে, আমি কখনো আসি নাই। সো ভিউয়ার্স, আজকে আমার ঢাকা ট্যুরের দ্বিতীয় দিন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনাদেরকে Ahsan Manzil দেখানোর জন্য চলে যাচ্ছি আহসান মঞ্জিলের উদ্দেশ্যে। তো প্রথমে আমরা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে যাব। আমরা তিনজন আছি। তো মেট্রো রেল স্টেশন থেকে আমাদের আজকের গন্তব্য হচ্ছে বাংলাদেশ সচিবালয়। মেট্রো রেলে করে সচিবালয় পর্যন্ত যাব, দেন ওখান থেকে Ahsan Manzil. তো আমাদের মাঝখানে কতগুলো স্টেশন দেখুন আপনারা: উত্তরা উত্তর, সেন্টার, পল্লবী, মিরপুর 11, 10, কাজীপাড়া, শেওড়া, ফার্মগেট, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যান্ড সর্বশেষ বাংলাদেশ সচিবালয়। এখান থেকে টিকিট নিলাম। তো এই ফ্যানটা খেয়াল করলাম প্রচণ্ড পরিমাণ বাতাস এবং অনেক বড় একটা ফ্যান ঘুরতেছে আসতে, বাট বাতাস অনেক বেশি। টিকিট স্ক্যান করে চলে যাচ্ছি উপরের তলায়। তো ট্রেন আসবে, ওয়েট করতেছিলাম।
তো স্টেশনে গিয়ে ট্রেনে উঠলাম অ্যান্ড এদিকে গরুর হাট দেখা যাচ্ছে। কুরবানি উপলক্ষে অনেক অনেক বড় একটি গরুর হাট এখানে বসেছে। তো তারপর শনশন করে এগিয়ে যাচ্ছি আমরা। আমাদের যেতে সময় লেগেছে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সচিবালয় মেট্রো রেল স্টেশনে। তো এখানে গিয়ে দেখলাম আমাদের ট্রেন চলে যাচ্ছে। তো তারপর একটু ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগতেছিল। ঢাকায় যে যানজট।
সো ভিউয়ার্স, এবার আমরা সচিবালয় মেট্রো রেল স্টেশনে আছি। এখান থেকে সরাসরি আহসান মঞ্জিলে চলে যাব।
তো এই যানজট থেকে বাঁচতে এবং পলিউশন থেকে বাঁচতে মেট্রো রেল কে চুজ করি আমি সাধারণত। তো এবার চলে আসলাম সদরঘাটে। সদরঘাট থেকে আস্তে আস্তে আহসান মঞ্জিলের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো এবার টিকিট নেওয়ার পালা। তো ওইদিকে আমার ভাই প্রিন্স ভাই টিকিট নিতে গিয়েছে। তো ওর নাম আহসানুল্লাহ, আহসান মঞ্জিল, আহসানুল্লাহ, আহসানুল্লাহকে নিয়ে আহসান মঞ্জিলে ঘুরতে এসেছি।
সো ভিউয়ার্স, এবার আহসান মঞ্জিলে ঢুকে পড়লাম। আহসান মঞ্জিলে যাচ্ছে আরেকজন আহসান, আমার বড় ভাই আহসানুল্লাহ প্রিন্স। তো ভেতরে আমরা ঘুরে ফিরে দেখবো। তো দেখা যাক। তো আমাদের সাথে কিছু ব্রিটিশ নাগরিকও ঢুকেছে, তো তাদের দেখি স্টেটমেন্ট নেওয়া যাক। তারা আর কি ঘুরুক, তারপর তাদের কাছ থেকে দেখে শুনবো আর কি কেমন লেগেছে। সো ভিউয়ার্স, এবার আমরা ভিতরে প্রবেশ করলাম and then we are what is this? সৈনিকের বর্ম, এটা পরে যুদ্ধ করতো। গাইস, এই ভারী জিনিসটা পরে যুদ্ধ করতো কিভাবে, আমার মাথায় আসে না। মাধ্যম হচ্ছে ধাতব, এখানে মাধ্যম ধাতব। উচ্চতা 160 সেন্টিমিটার, সময়কাল ঊনবিংশ শতাব্দী, স্থাপন আহসান মঞ্জিল।
তো এটা হচ্ছে আর্কিটেকচার স্ট্রাকচার আহসান মঞ্জিলের, অনেক সুন্দর একটি স্ট্রাকচার। তো ওইদিকে উপরে ছাদের স্ল্যাব, রেলের যে লাইনগুলো রয়েছে সেগুলো বসানো হয়েছে।
হচ্ছে সীমানা পিলার, তো এগুলো 1886 সালে ভারপ্রাপ্ত কর্মকর্তা পাথরঘাট বল। তো এটা হচ্ছে সীমানা পিলার, এগুলো এখন দেখা যায় না।
তো এটা হচ্ছে নবাব ফ্যামিলির ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করতেন নবাব। এবং এটা হচ্ছে সিঁড়ি দুই দিকে। তো এই হাতিটা নবাবের অত্যন্ত ফেভারিট একটি হাতি ছিল। হাতির নাম ছিল মোস্ট প্রবাবলি ফিরোজ চাং। তো এটা নবাবের অনেক বেশি ফেভারিট একটা হাতি ছিল। তো এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছে নিখিল ভারত মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব আহসানুল্লাহ এবং নবাব স্যার সলিমুল্লাহ সহ আছেন। তো এই ছবিটা দ্বারা বোঝানো হচ্ছে এখানে বাংলাদেশের প্রথম যে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয় আহসান মঞ্জিলে এই বিল্ডিংটাতে। তো এখানে যেদিন কারেন্টের আর কি বাল্ব জ্বালানো হয় তখন শত শত মানুষ এখানে ভিড় করেছিল, সেই চিত্রটা এখানে ফুটে উঠেছে। এখানে নবাব টাকা দিয়ে রিলস দেখতেন, যেটা আমরা এখন ফ্রিতে দেখে থাকি। অর্থাৎ এখানে আর কি আড্ডাখানা হতো, ব্রিটিশরা আসতো।
পর দুই তলায় চলে আসলাম। দুই তলায় আসার সাথে সাথে এদিকে দেখি মানে ঝড় বৃষ্টি হবে, আকাশের অবস্থা বেশি খারাপ হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই।
তো ভিউয়ার্স, ওদিকে সদরঘাটের ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, বুড়িগঙ্গা নদী। তো ভিউটা অসাধারণ, মেঘলা আকাশ, বর্ষাকাল, বর্ষাকাল না গ্রীষ্মকাল, বাট মেঘলা আকাশ। তো এদিকের ভিউটা সেই একদম মানে মন ভরানোর মতো।
তার কিছুক্ষণ পর মেঘ উঠতে শুরু করলো অ্যান্ড আমরাও এনজয় করতে থাকলাম।
এবার আহসান মঞ্জিলে আসি, বাট হঠাৎ করে আর কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা কতক্ষণ ওয়েট করবো এখানে।
হুট করেই প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাচ্ছিল। ওইদিকে দুইজন আপু নাচানাচি করতেছিল বৃষ্টি। তারপর বৃষ্টি কমলেই আমরা যে পাশের বিল্ডিংটা রয়েছে, অর্থাৎ নবাব রাজপ্রাসাদের ঠিক পাশে আরেকটা বিল্ডিং রয়েছে, এই যে আপনারা ছবিতে যে বিল্ডিংটা অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছি আমি, সেই বিল্ডিংয়ে আমরা যাব এখন। তো সেই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় উঠে যাচ্ছি। তো এটা এখানে মূলত অস্ত্র শস্ত্র বেশি থাকতো এই বিল্ডিংটাতে, করিডোর দেখা যাচ্ছে। তো এরপর আহসান মঞ্জিল থেকে আমি বেরিয়ে আসলাম, বেরিয়ে এবার সদরঘাটে যাব। তো সদরঘাটে চলে আসলাম। এখানে পানি গন্ধ ছিল না, কারণ বৃষ্টি হয়েছিল।
তো ভিউয়ার্স, এবার আমরা সদরঘাটে আছি। তো এখানে একটু ঘুরে ফিরে দেখছি কেমন লাগে। এটা আমার ফার্স্ট টাইম সদরঘাটে, আমি কখনো আসি নাই।
তো তারপর লঞ্চে উঠবো উঠবো করলাম, কিন্তু ওই মুহূর্তে আবার প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, আমরা আর কি জেটিতে অবস্থান করতেছিলাম এবং ভিউ এনজয় করতেছিলাম। তো ওই পারে যেতে ইচ্ছে করতেছিল বোটে করে, বাট সেটা আর হয়নি। প্রচণ্ড ঝড় বৃষ্টি হইতেছিল এবং রাস্তা প্রচণ্ড কর্দমাক্ত অবস্থায় ছিল একদম। কিছুক্ষণ পর পানিও উঠে গিয়েছিল রাস্তায় এবং প্রচণ্ড পরিমাণ যানজট ছিল, যেহেতু ঈদের সময় অনেক মানুষ লঞ্চে করে বাসায় যাচ্ছে। তো ওইদিকে দূরে কিছু লঞ্চ দেখা যাচ্ছে। তো লঞ্চে ওঠার ইচ্ছা আমার রয়েছে, ইন ফিউচার হয়তো ইনশাল্লাহ এই নিয়ে একটা ভিডিও বানাবো। তো তারপর সদরঘাট থেকে চলে আসলাম। আমার লঞ্চে ওঠার প্রচণ্ড ইচ্ছা ছিল, বাট বৃষ্টির কারণে উঠতে পারি নাই। অ্যান্ড এখান থেকে আমরা সরাসরি মেট্রো রেল স্টেশনে চলে যাচ্ছি। তো এরপর সচিবালয় স্টেশনে চলে আসলাম। এখান থেকে আমরা উত্তরা যাব এবং ওখান থেকে বাউনিয়া যাব। বাউনিয়াতে ওখানে প্লেন ল্যান্ড করে, খুব কাছ থেকে দেখা যায় এবং খুব ভালো লাগে আর কি, আড্ডা টাড্ডা দেওয়া যায়। তো ওখানে গিয়ে বানরের সাথে একটা ফানি মোমেন্ট এনজয় করি আমরা। তারপরে এবার আমরা যাচ্ছি বাউনিয়াতে। বাউনিয়াতে তো এখানে এই বানরটার সাথে খুব ফানি একটা মোমেন্ট আমাদের কাটে। তো বানরকে বাদাম খেতে দেই, ক্যাচ ধরে।
হ্যাঁ, আরে ও সেরা সেরা।
ঢেল দাও, ঢেল দাও, ক্যাচ দাও। হ্যাঁ, আবার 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 আবার। ওকে ওকে।
দশ দশ।
আরে সেই সেই ও আরে না, ক্যাচ দাও লাগবে, ক্যাচ দাও লাগবে।
ওই যে দূরে থেকে বড় বড় বিমান আসতেছিল, এগুলো দেখা যাচ্ছে এবং মাথার উপর দিয়ে যাচ্ছে। সো তারপর এই ভিউগুলো এনজয় করলাম, অনেক বেশি ভালো লাগলো। তো এখানে বৃষ্টি মোটামুটি কমে গিয়েছিল। একের পর এক বিমান আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছিল, খুব কাছ দিয়ে যাচ্ছিল, এই জন্য অনেক বেশি ভালো লাগতেছে। তারপর চলে যাব এবার বাসায়। তারপর দিন আমার বাসায় চলে যাব ঈদের বন্ধে। সো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি আপনারা অনেক এনজয় করেছেন। সো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পেজে যারা নতুন ফলোয়ার আছেন, নতুন ভিউয়ার আছেন, তারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।